আচ্ছা, বাংলা কয় মাসে এক বছর হয়?
জি, বারো মাসে।
বাংলা কত মাসে? বারো মাসে।
জি, বাংলা জানি না।
বারো মাসের নাম জানেন? বাংলা জানেন না?
বাংলা বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র।
আচ্ছা, বাংলা বারো মাসের নাম জানেন?
আহ, না।
বলতে পারবেন না?
না।
আচ্ছা, ইংরেজি পারবেন?
জি।
আসসালামু আলাইকুম ভাই, কথা বলা যাবে একটু? ভাই কথা বলা যাবে একটু? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি জাতীয় স্মৃতিসৌধে। ঠিক মানুষের কাছ থেকে আমরা জানতে চাইবো যে আজকে পহেলা বৈশাখ, তো শুভেচ্ছা বিনিময় করব তাদের সাথে এবং কথা বলবো এবং জানতে চাইবো যে বাংলা ক্যালেন্ডার সম্বন্ধে তাদের কতটুকু অভিজ্ঞতা আছে। সেই জিনিসগুলো আসলে আমরা আজকে বিভিন্ন মানুষের মতামত নেব, তো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো let's go. আসলে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঠিক স্মৃতিসৌধের সামনে, আর আজকে আমরা আসলে বাংলা ক্যালেন্ডারে কোন মানুষ কি ধরনের পারে আমরা সেই ধরনের কিছুটা সাক্ষাৎকার নেব। আসসালামু আলাইকুম ভাই, কথা বলা যাবে একটু? ভাই কথা বলা যাবে একটু? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসলে এই মুহূর্তে আমি যেটা বলছিলাম যে বাংলা ক্যালেন্ডার সম্বন্ধে আমরা জানতে চাইতেছি মানুষের কতটা ধ্যান ধারণা আছে, আসলে বাংলা তারিখের উপরে আমরা কি কতটা অভিজ্ঞ, তার জন্যই আসলে আমরা কারো সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছি। আহ একটু দেখছি দুই ভাই আসছে, কথা বলা যায় কিনা। হ্যাঁ ভাই, একটু কথা বলা যাবে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনি একটু কথা বলা যাবে? হ্যাঁ, আসলে পহেলা বৈশাখে আমরা সবাই এখানে ঘুরতে আসছি, আমরা সবাই জানি, কিন্তু পহেলা বৈশাখটা আমরা কোন মাসে উদযাপন করি?
আহ, নববর্ষ না, এপ্রিল মাসে।
আচ্ছা, এপ্রিল মাস।
জি জি।
আচ্ছা, বাংলা কোন মাসে উদযাপন করি?
বৈশাখ।
বৈশাখ।
জি।
আচ্ছা, বাংলা বারো মাসের নাম জানেন?
আহ, না।
বলতে পারবেন না?
না।
আচ্ছা, ইংরেজি পারবেন?
জি।
আচ্ছা যাই হোক, আসলে এখন বাংলা কোন সালটা চলতেছে?
আম, চৈত- বাংলা বাংলা হ্যাঁ, বাংলা কোন মাস চলতেছে?
Oh my God.
বৈশাখ
বৈশাখ। আচ্ছা, বাংলা সালটা চলতেছে কত আর কি, এখন কত সাল চলছে?
চোদ্দশো বত্রিশ।
চোদ্দশো বত্রিশ, একদম।
I am damn sure.
আচ্ছা ঠিক আছে। আর পয়লা বৈশাখটা আমরা উদযাপন করি বাংলা কোন মাসে?
বৈশাখ মাসে।
বৈশাখ মাসে।
আমি জেনজি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। আর বাংলা মাসে কত মাসে এক বছর?
বারো মাসে।
বারো মাসের নাম জানেন?
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন অ্যান্ড চৈত্র।
একবারে তিনটা প্রশ্ন কিন্তু সে তিনটাই কিন্তু একবারে উইনার হয়ে গেছে। যাই হোক, তার যেহেতু উইনার হচ্ছে সেহেতু কিছু করার নেই। আমাদের মিডিয়া মোহনার পক্ষ থেকে আমরা তাদেরকে জন্য এই যে তীব্র, হ্যাঁ তীব্র গরমের জন্য একটা ছাতা আর তোমার জন্য একটা সুন্দর চকলেট।
Thank you বলো চাচুকে।
আসসালামু আলাইকুম, আপু একটু কথা বলা যাবে? ক্যামেরার সামনে কথা বলা যাবে? আসলে কেউ কথা বলতে যাচ্ছে না। ভাইয়া একটু কথা বলা যাবে?
জি, কি কথা?
একটু কথা বলা যাবে? আচ্ছা, একটু একটু ক্যামেরার সামনে যদি একটু আসতেন। যাই হোক, যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে আজকে কেন ঘুরতে আসছেন,
আজকে আমরা ছুটির দিন, ওই জন্য ঘুরতে আসি।
কেন ছুটি পেয়েছেন, মানে উপলক্ষ কি?
ও লোক আজকে নববর্ষ।
নববর্ষ মানে বাংলা পহেলা বৈশাখ, এই তো। আচ্ছা, যেহেতু বাংলা পহেলা বৈশাখ আজকে, তো আমরা পহেলা বৈশাখ বাংলা মাসের কোন মাসে অনুষ্ঠিত হয়?
হুম,
বাংলা মাসের কোন মাসে পয়লা বৈশাখ?
বৈশাখ মাসে।
বৈশাখ মাসে। আচ্ছা, বাংলা কয় মাসে এক বছর হয়?
জি, বারো মাসে।
বাংলা কত মাসে? বারো মাসে।
জি, বাংলা জানি না।
বারো মাসের নাম জানেন? বাংলা জানেন না?
বাংলা বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, ফাল্গুন।
যাই হোক, ভাইয়া তো পারলো না। যাই হোক, ইংরেজি মাসে বারো মাসের নাম জানেন? না, বলতে হবে না ইংরেজি।
January, February, March, April, May, June, July, August, September, October.
আচ্ছা যাই হোক, দেখেন আমরা বাঙালি হয়েও কিন্তু ইংলিশটা একটু ভালো জানি, তাই তো? আচ্ছা যাই হোক, ধন্যবাদ। আর একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনার বাংলা কত সাল চলে এখন?
জি,
বাংলা কত সাল চলে?
চোদ্দশো বত্রিশ।
আচ্ছা ধন্যবাদ, thank you so much. আচ্ছা, আমরা বাংলার উপরে কতটা অভিজ্ঞ সেটা কিন্তু আমরা অনেক সময় জানি না, আর আমরা চেষ্টা করি কথা বলার জন্য। আসসালামু আলাইকুম আপু, কথা বলা যাবে একটু? ক্যামেরার সামনে কথা বলা যাবে? যাই হোক, বাংলা সম্বন্ধে আমরা কতটা আসলে অভিজ্ঞ, যে বাংলা সম্বন্ধে আমরা কিন্তু অনেকেই জানি না, কিন্তু ইংরেজি মাসের নাম, ইংরেজি বছর, ইংরেজি কয় তারিখে কোন দিন, এটা কিন্তু টাস টাস করে আমরা বলে দিতে পারবো। কিন্তু বাঙালি হয়েও আমরা ঠিক আসলে বাংলার যে কালচারালটা, ওইটা কিন্তু আমরা আসলেই মানুষ অভ্যস্ত করি না। আর আমরা চেষ্টা করবো আসলে সবাই একটু বাংলার উপরে বেশি প্রাধান্য দিতে, কারণ আমরা বাংলাই আমার সব কিছু, আমার জন্ম বাংলাতে, আমার ভাষা বাংলাতে। তো সেহেতু বছরের তারিখ মাসগুলো কিন্তু আমরা বাংলাতে যাতে মানে অর্জন করতে পারি, সেই বাংলা মাসটাকে যেন আমরা স্মরণ করে রাখতে পারি, সেটাই সবার প্রতি প্রত্যাশা রইল। আজ আমরা মানুষের সাথে কথা বলে বুঝতে পারলাম যে আমরা কতটুকু বাঙালি হয়ে বাংলা ক্যালেন্ডারের প্রতি জ্ঞান অর্জন করেছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।